বড় এখানে রাজবাড়ির মণ্ডপের বড় একটা অজগর আছে।
এখানে কি? হ্যাঁ,
সেই অজগরে বর্তমান আর কি এই মণ্ডপেতে যাওয়া আসা সব কিছু করে।
আচ্ছা, আপনারা দেখছেন কখনো?
আমরা দেখছি ঠিক অন্য একটা উদাহরণ করে।
আচ্ছা, রূপ ধারণ করা অন্য।
হ্যাঁ।
পুরো রাজবাড়ির সব কিছু বিলীন হয়ে গেছে, কিন্তু রয়ে গেছে এই মন্দিরটি। সেই মন্দির পাহারা দিচ্ছে একটি বিশালকায় অজগর, এমনটা গ্রামবাসীদের মুখে শোনা যায়।
পাগলা রাজা কাকে বলে?
রাজা ছিল। ওই মেজো রাজার নাম পাগলা রাজা, পাগলা হয়ে আসলো।
পাগলা কেন বলতো ওনাকে?
উনি খুব মদ পান করছিল আর একে পাগলের মতো হয়ে থাকছিল।
মানে মদ্যপান করতো আর কি।
হ্যাঁ।
এই সময় অনেক কারুকার্য করা হয়েছিল। এই যে দেখেন, এখানে শ্যাওলা জমেছে, কিন্তু সেই শ্যাওলার মানে পিছনে কারুকার্য।
47-এর দেশভাগে পুরো রাজবংশ চলে যায় এই বাড়ি ছেড়ে। এখনও প্রত্যেক ইটে ইটে দেখা যায় রাজকীয়তার ছাপ। এখন আছি নওগাঁ শহরে। এখান থেকে এগিয়ে যাচ্ছি নওগাঁ জেলার রানীনগর উপজেলায়। এই উপজেলায় কাশিমপুর গ্রামে অবস্থিত এক রাজকীয় জমিদার বাড়ি। যমুনা তীরবর্তী এই জমিদার বাড়িকে ঘিরে জড়িয়ে আছে নানান রূপকথা এবং নানান রহস্য। স্থানীয়ভাবে এটিকে পাগলা রাজার রাজবাড়ি বলা হয়। জানা যায় এই রাজবাড়িটি 2 একর 19 শতক এলাকা জুড়ে অবস্থিত।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই রাজবাড়িটির কাছে। এখন এই দেখেন, একদম যমুনা যে নদীটি, সেই নদীটি সামনে দেখা যাচ্ছে। এই যে যমুনা নদীটি বয়ে গেছে, আর আমরা এই গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই রাজবাড়িটির দিকে, কাশিমপুর রাজবাড়ি। এই যে দেখেন, পানি একেবারে টলটল করছে, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে। সামনে কত সুন্দর লাগছে দেখতে নদীটি। এবং আমরা এই যে সামনে এই রাস্তা দিয়ে যাব এবং সেখানেই রাজবাড়িটি অবস্থিত। এখানে দেখেন এই যে যমুনা নদী পুরো এলাকা জুড়ে এটি বয়ে গেছে সামনের দিকে।
সব কিছু বিলীন হয়ে গেলেও রয়ে গেছে এই ভবনটি। মূলত এটি একটি দুর্গা মন্দির ছিল। দুর্গা মন্দিরের এক পাশে ছিল রাজার বৈঠকখানা, মূল ভবনের পাশে ছিল একটি হাওয়াখানা।
কথিত আছে, নাটোরের রাজার উত্তরসূরি কাশিমপুরের পাগলা রাজা রাজবাড়িটি নির্মাণ করেন। নওগাঁ ও তার পার্শ্ববর্তী এলাকায় শাসনকার্য পরিচালনা করার জন্য এই রাজবাড়িটি নির্মাণ করা হয়। এই অঞ্চলে রাজার শাসনকাল কখন থেকে শুরু হয় তার সালটি জানা যায়নি। তবে অন্নদা প্রসন্ন লাহিড়ী বাহাদুর এই অঞ্চলের শেষ রাজা ছিল এবং তার 4 ছেলে ও একজন মেয়ে ছিল। 1947 সালের দেশভাগের কিছুকাল পরে রাজবংশের প্রায় সবাই দেশ ত্যাগ করে ভারতে চলে যান। রাজবাড়ির এই ভবনটি এখন একেবারেই জরাজীর্ণ এবং ধ্বংসপ্রায় অবস্থায় পড়ে আছে। এখন একটি গোয়ালঘর হিসেবে এটি ব্যবহৃত হচ্ছে।
তো ভিউয়ার্স, আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি রাজবাড়ি। এটি হচ্ছে পাগলা রাজার রাজবাড়ি। এখন দেখেন এই রাজবাড়ির কি বেহাল অবস্থা। এই জায়গাটি চারপাশেই গোবর দিয়ে প্রলেপ দেয়া। আমরা শুধু একটি ভবনই দেখতে পাই এই রাজবাড়িটির। চলুন ভিতরে প্রবেশ করি এবং দেখি এই ভবনটি কেমন আছে। এই ভিতরে প্রবেশ করলে একটি বারান্দা দেখা যায়। এই বারান্দাটি অনেক বড়, এই যে অনেক বড় বারান্দা। উপরের সিলিংগুলোতে লোহার বিম ব্যবহার করা হয়েছিল, যা এখনও টিকে আছে পুরো সিলিংটিতে। বিভিন্ন জায়গায় অনেক গর্ত হয়েছে, মানে ওই সব জায়গা দিয়ে শিকড় বাকড়গুলো ভেতরে প্রবেশ করছে দেখেন। এবং এই বারান্দাটির এই জায়গাটি দেখেন, এখানে কত সুন্দর কারুকার্য করা হয়েছিল, কত রাজকীয় এবং একটা জৌলসের ছাপ দেখা যায় এই বারান্দার এই কারুকার্যটিতে। তো শুধুমাত্র এই রাজবাড়ির যে একটি ভবন টিকে আছে সে সম্পর্কে আমি ধারণা করতে পারিনি, মানে আমি জানতাম না। তো এখন শুধুমাত্র এটি। চলুন এখন এই ভবনটির কক্ষগুলোতে প্রবেশ করি। এখানে প্রবেশ করলে দেখেন চারপাশে গোবর ছড়ানো ছিটানো আছে, আর কক্ষগুলোর যে রাজকীয়তা বা যে কারুকার্য সেগুলো উপরে দেখা যায় এখনও। শ্যাওলা জমেছে পুরো প্রাচীর জুড়ে, কিন্তু তাও বোঝা যায় যে সেই সময় অনেক কারুকার্য করা হয়েছিল। এই যে দেখেন এখানে শ্যাওলা জমেছে, কিন্তু সেই শ্যাওলার মানে পিছনে কারুকার্য। এই কক্ষটি একটি ছোট কক্ষ ছিল দেখে বোঝা যায়। দেখেন এখানে চারপাশে গোবরের প্রলেপ।
আর উপরে ছাদ নেই, মানে উপরের ছাদটি ভেঙে গেছে। আর আস্তে আস্তে এই দেয়ালগুলোও একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। হয়তোবা কিছুদিন পর এই যে শেষ চিহ্নটুকু সেটিও হারিয়ে যাবে এই রাজবাড়ির। মূলত এটি একটি জমিদার বাড়ি, অনেকে এটিকে রাজবাড়ি বলে থাকে, মানে স্থানীয়রা এখানে এটিকে রাজবাড়ি হিসেবেই চেনে, কিন্তু মূলত এটি হচ্ছে একটি জমিদার বাড়ি। তো এই পাশেও একটি কক্ষ ছিল, এই যে কক্ষটিতে প্রবেশের রাস্তা খুঁজে পাচ্ছি না আমি, তবে এখানে একটি জানালার মতো একটি অংশ দেখতে পাচ্ছি। ভেতরে প্রবেশ করলে একেবারে জায়গাটি অন্ধকার এবং বাইরে এই গোবরের প্রলেপ। দেখি ওপাশ থেকে কোনো দরজা আছে কি না। এই যে এখানে একটি দরজা ছিল প্রবেশ করার, কিন্তু সেই দরজাটি এখন বন্ধ, সেখানে প্রবেশ করা যায় না, এদের তালা মারা আছে। এখানেও একটি অংশ ছিল এই কক্ষের, সেটিও নেই। তো ভিউয়ার্স, এই রাজবাড়ির বা জমিদার বাড়ির ওপাশে একটি প্রাচীর দেখতে পাচ্ছি আমি, সেখানে আমি যাব, কিন্তু যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। দেখি এই প্রাচীরটি টপকিয়ে সেখানে যাওয়া যায় কিনা। তো ভিউয়ার্স, আমি সেই প্রাচীর দেখার জন্য যাচ্ছি। এপাশ থেকে আসতে হলো আমাকে, ওপাশ থেকে আসার রাস্তা খুঁজে পাইনি আমি। আপনাদের সেই জমিদার বাড়ির প্রাচীরটি দেখাবো। এখনও যে প্রাচীরের একটি অংশ এখানে টিকে আছে, এটি আসলে অবাক করার বিষয়। এই যে দেখেন কত মোটা প্রাচীর ছিল, এই যে খুবই সামান্য একটি অংশ টিকে আছে এই প্রাচীরটির। পুরো জায়গাটিতেই এই জমিদার বাড়ির বিস্তৃতি ছিল, কিন্তু এখন শুধু এই প্রাচীরটি এবং সেই ভবনটি দেখা যায়। এবং পাশেই এই যমুনা নদী বয়ে গেছে। এই প্রাচীরের ইটের অংশগুলোও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই যে অনেক মোটা প্রাচীর ছিল, এই যে এই পর্যন্ত প্রাচীরের যে অংশ ছিল, কিন্তু এখন এই ইটগুলো হারিয়ে গেছে। সামনের দিকে যাই, দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা, এই জমিদার বাড়ি সম্পর্কে কোনো তথ্য কেউ দিতে পারেন কিনা। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা।
এই যে এটা তো কাশিমপুর রাজবাড়ি না?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কাশিমপুর রাজবাড়ি না?
হ্যাঁ বাবা।
আচ্ছা, ওই রাজবাড়ির যে ভবনটা, এই একটা ভবনই খালি দেখতে পাই এখন, আরও কোনো অংশ ছিল?
আর সেই পাঁচি টাচি ছিল, ভাঙ্গা ছিল, শেষ করে দিয়েছে।
না, ওই ভবনটা ছাড়া তো আরও তো অনেক জায়গা ছিল, আরও প্রাচীর ছিল না, ভবন ছিল,
এটা ঘিরা ছিল
ঘিরা ছিল এবং আরও ভবন ছিল না?
না, এখানে কোনো ছিল না, এটা ঘিরের ভিতরে রাজবাড়ি।
ওই প্রাচীরটা ছিল।
হ্যাঁ, আর ওটা এক তরফের, এটা এক তরফের,
ও, ওইটা এক তরফ আর এটা এক।
এইটা এক তরফ। ওই কৌশল
আর এই জমিদার বাড়ির রাজা কে ছিল বা জমিদার কে ছিল বলতে পারেন?
এরা রায়বাহাদুর নাম।
রায় বাহাদুর।
হ্যাঁ, বেটার নাম মেজর রাজা ছিল।
পাগলা রাজা কাকে বলে?
ওই মেজর রাজার নাম পাগলা রাজা, পাগলা হয়ে আসলো।
পাগলা কেন বলতো ওনাকে?
উনি খুব মদ পান করছিল আর একে পাগলের মতো হয়ে থাকছিল।
মানে মদ্যপান করতো আর কি।
হ্যাঁ,
উনি কি শেষ রাজা ছিল না তারপরে আরো আসছে?
না উনি শেষ, উনি আসলো, থাকার পর উনি সাতিন গ্রাম বাড়ি আসলো, সাতিন গ্রাম।
ও
আর বাপ দাদারা দেখেছে, আর বাপ দাদারা কাজ করেছে এখানে থাকিছে।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ,
ওনাদের ইয়াতে কাজ করছিল। ও, তো ওনাদের কোনো বংশধর নাই এখন এখানে?
না
কেউ নাই? তো ওটা পরিত্যক্ত অবস্থা পড়ে আছে না?
তা আমাদের জানা মতো কেউ নাই।
আর ওটা গোয়ালঘর হিসেবে ব্যবহার হচ্ছে এখন।
হ্যাঁ, ওইটা হচ্ছে মণ্ডপের ঘর ছিল।
ওটা মণ্ডপের ঘর ছিল, মানে ওটা কি মন্দির ছিল নাকি?
হ্যাঁ, মন্দির প্রতিমা উঠছিল এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মূল বাসাটা ছিল কোন দিকে? ও পাশে?
ওদের বাসা ছিল এই সামনে, এই যে এই বয়লার আছে, এই বয়লার এখানে।
ও আচ্ছা আচ্ছা। এই নদীটি এই জমিদার বাড়ি বা রাজবাড়ির অনেক ইতিহাসের সাক্ষী। হয়তোবা সে সময় জমিদাররা এই নদীটি ব্যবহার করতেন যাতায়াতের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায়। তো ভিউয়ার্স, পাগলা রাজার এই বাড়িটি কত যত্ন সহকারে তৈরি করা হয়েছিল তা এই যে দেখেন, উপরে তাকালেই বোঝা যায় কত শৈল্পিক কারুকার্য উপরে করা হয়েছিল এবং কত সুন্দর নিখুঁত কাজ সেই সময়কার। এখন শুধু সেই কাজগুলোই রয়ে গেছে, কিন্তু জৌলস নেই। আচ্ছা, এই যে এইটা কি দেখতে পাওয়া যাচ্ছে যে উপরে, ওই যে এটা, ওই যে এটা কি যেন দেখতে পাচ্ছি।
কোনটা? ও ওটা বাসাল, বাসাল, বাসাল মানে কুমির, কুমির।
হ্যাঁ, কি ওটা? কুমির, মানে ওটা কুমির, এবং কুমির আরও আর্ট করা ছিল।
জি, এই ক্যান্সারটা, হ্যাঁ হ্যাঁ, এই ক্যান্সার ছিল, ওই ক্যান্সার ছিল।
বহু কিছু আসলো।
আর সামনে ওই যে ওটা, ওটা হলো বাঘের মাথা।
হ্যাঁ, ওই যে এখানে ওটা হচ্ছে বাঘের মাথা না?
হ্যাঁ হ্যাঁ, বাঘের মাথা।
এই যে বাঘের মাথা, ভিউয়ার্স দেখেন এখানে বাঘের মাথা দেখা যাচ্ছে, আর ওখানে একটি কুমির দেখলাম।
হ্যাঁ, ওটা হলো বাঘের কুমির, বাঘের মাথা।
এখানে বাঘের মাথা, এ পাশেও তো কিছু আছে অবশ্যই
ওখানেও, এখানেও ছিল কুমির।
না? এখানেও কুমির ছিল, এটা নাই, ভাঙে গেছে।
এই দেখেন, দেখছেন ওই যে এই পাতার জন্য করে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওই যে কুমির দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে।
ওই কুমিরের মুখটা ভেঙে গেছে, কিন্তু এই কুমিরটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই কুমির মুখটা ভাঙে গেছে, আর এই কুমিরের মুখটা ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি এমনি ডিজাইন করছে আর কি।
এখানে এই আজ জমিদার না, রাজা গোজা জমিদার, ওদের ডিজাইনের উপর সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব ডিজাইন করছে।
হ্যাঁ,
ও,
এটা ডিজাইনের উপর সব কিছু, বুঝেছেন?
আর ওনারা তো এই যে এই পাশে যে নদী যা দেখা যাচ্ছে, যমুনা নদী, সেই নদী তো ব্যবহার করতেন না?
হ্যাঁ হ্যাঁ, যমুনা নদী। হ্যাঁ, সবাই এখনো ওই ব্যাপারই চলে।
এই নদী ব্যবহার করে কি ভারত যাওয়া যেত?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, ভারত যাওয়া যায়। ও
যাকে বলে যমুনা নদী, এই যমুনা নদীর থেকে যে আপনার যে বড় নদী আছে, সে বড় নদীর সাথে মিট হয়ে গেছে, মিট হয়ে যায়।
হ্যাঁ, বড় নদী মানে পদ্মা, এটা রাজশাহী গেছে না?
আপনি আপনি হ্যাঁ হ্যাঁ, রাজশাহী।
এটা খুব সৌন্দর্য আসলো, কিন্তু সৌন্দর্য
হ্যাঁ
দেখেন আপনি ছবিটা উঠে দেখেন,
আর নাই,
দেখছি, ওখানে গেছি।
সুন্দর নদী কিন্তু।
হ্যাঁ গেছি।
এই আপনার বাংলাদেশের মধ্যে নাম করা হলো যমুনা নদী।
সৌন্দর্য আর নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট যমুনা নদী বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট যমুনা নদী, সেই যমুনা নদী এটা।
হ্যাঁ হ্যাঁ। এবং এই যে উপরে মানে এতক্ষণ ধরে লক্ষ্য করিনি, লক্ষ্য করার পর বুঝলাম যে এখানে কুমির, বাঘ এগুলা
বাঘ, হ্যাঁ,
বহু ডিজাইন আসলো, বহু আরো
এগুলো সবগুলো তৈরি করা হয়েছে।
বহু ডিজাইন ছিল,
অনেক ডিজাইন ছিল,
নষ্ট হয়ে গেছে, আরো নষ্ট হয়ে গেছে,
বহু ডিজাইন।
আরো অনেক জৌলসময় ছিল জায়গাটা।
হ্যাঁ, সে আমলে বহু আর কিছু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যে হাওয়াখানা ঘর, হাওয়াখানা ঘর হাওয়াখানা ঘরটার নেই
হাওয়াখানা ঘরটা কই আছে? কিচ্ছু নাই
কিছু নাই, কিচ্ছু নাই।
এখন বর্তমান।
প্রত্যেক রাজার রাজ্যেই জড়িয়ে থাকে কোনো না কোনো রহস্য এবং কোনো না কোনো রূপকথা। কারুকার্য খচিত এই রাজবাড়ির মন্দিরকে নিয়েও গ্রামবাসীদের মুখে প্রচলিত আছে নানান রূপকথা।
বড় এখানে রাজবাড়ির মণ্ডপের বড় একটা অজগর আছে।
এখানে কি? হ্যাঁ
সেই হ্যাঁ, সেই অজগরে বর্তমান আর কি এই মণ্ডপেতে যাওয়া আসা সব কিছু করে।
আচ্ছা, আপনারা দেখছেন কখনো?
আমরা দেখছি ঠিক অন্য একটা উদাহরণ করে।
আচ্ছা, রূপ ধারণ করা অন্য।
হ্যাঁ, আর যখন ওই পোকাটা যায় বুঝেছেন, তখন একটা জায়গার একটা দাগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এরকম দাগ দেখছেন আপনি?
হ্যাঁ, সেটা সেখান থেকে দেখছি সেটা তো মিশে গেছে।
কোন জায়গায়? মানে এই সব জায়গায় দেখছেন নাকি?
না, এই মণ্ডপের মধ্যে কিন্তু সাইডে দেখছি।
এই আশে সাইডে দেখছেন। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই যেমন এটা মণ্ডপ, আমি সমান এটা এটা তো তিনতলা ছিল, তিনতলা।
হ্যাঁ আচ্ছা, জমিদার বাড়ির মানে রাজবাড়ির কথা, রাজবাড়ির অংশ ছিল, আপনি দেখছেন সেই অংশটা?
হ্যাঁ হ্যাঁ, তিনতলা ছিল। দেখছি দেখছি, আমরা ওটা বেড়াচ্ছি।
ও,
হ্যাঁ, ছোট
তো অজগরটা কি দেখাশোনা করে নাকি এটা?
হিসাব মতন এখন আমি যেটা বুঝতে পারি, এখন হিসাব মতন আপনার এই যে মণ্ডপ ঘর, এই মণ্ডপ ঘর উনি দেখাশোনা করে।
ও আচ্ছা, আপনি কখনো দেখছেন অজগরকে?
কোন কোন রূপ ধরে অজগর দেখে নেই, অজগরের ছাপ দেখছি, ছাপ দেখছি।
অজগরের ছাপ দেখছেন যেদিক থেকে গেছে? আচ্ছা আচ্ছা,
তবে এক জায়গায় শুনেছিলাম যে ওর নিয়ে নাম উপর একটা মূর্তি ধরে, একটা মূর্তি ধরে।
হুম, কি ধরে? ও মানে একটা রূপ ধরে আর কি অজগরটা।
হ্যাঁ, ওই রূপ ধরার পরে সমস্যা হয়ে যায়।
এটা তো আর ভাঙতে পারেনি পরে সে, না?
না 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 না, আর হ্যাঁ, এখন বর্তমান কেউই ভাঙে না, এখন ভাঙতে পারবো না, ভাঙবো না।
এটা যেভাবে ছিল সেভাবেই আছে। ভাঙলে কি সমস্যা হয়?
ভাঙলে সমস্যা হতে পারে, বলা যাবে না, পুরোপুরি সমস্যা হতে পারে।
ও, সমস্যা হতে পারে।
এই জন্য কেউ আর হিম্মত পায় না।
এখন রাজবাড়ির এই অংশটা এভাবে থাকে গেছে।
এখন বর্তমান এই রাজবাড়ির স্থিতি এটাই থেকে যাবে।
এরাই মনে করো রাজবাড়ির এটা একটা, এরা মনে করো রাজবাড়িরই একটা ঘর, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। ওই পাশে একটা ওই যে প্রাচীর দেখলাম,
জি জি, ওই পাশি
ওক নাই পাচ্ছি বাবা, ওক নেই।
হ্যাঁ,
ওটাই পাচ্ছি একটু ওই প্রথম।
পুরাটা ঘুরায় প্রাচীর ছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
তাহলে অজগরটা এর মধ্যে আর কেউ দেখে নাই?
দেখে নাই, মানে যে রূপ ধরে যখন না, ওই যখন যায় না হয়তো বা যখন আসে তখন দেখা যায় যে একটা দাগ
হ্যাঁ, ও, আপনিও দেখছেন?
না বাবা, আমরা বউ, আমরা
দেখবে না বলছি।
খালি শুনছেন?
কওয়া পারবো না।
ও মানে খালি শুনছেন আর কি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা শোনা কথা, আমরা দেখিনি খুব বাবা।
মানে শোনা কথা। আচ্ছা আচ্ছা।
রূপকথা ও রহস্যে ঘেরা এই রাজবাড়িটির মন্দিরটি বিলীন হয়ে যাওয়া এখন সময়ের ব্যাপার। সংরক্ষণের অভাবে এভাবেই হারিয়ে যাচ্ছে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই রাজবাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।